সোয়ায় নেসা চার নাম্বার পার পাঁচ নাম্বার পার উনিশ নাম্বার পৃষ্ঠার ১৫ নম্বর লাইনের একশো নাম্বার নম্বর শেষের দিকে আল্লাহ আল্লাহফা বলেন অবশ্যই আমি জানন আমি একত্রিত করব। আগে মনাফিকদের এরপরে কাফের দে আগে কাদের কথা বলেন বলেন এটা এত ঘিনি তল্লার কাছে ওদের একেবারে মিশে দেবে আবু সেহেব কাফের ছিল ওরে ও অত মিশে দেবে না আমরা এখানে যারা বসে আছে অনেকে জানি যে মানুষ অজু করলে সাতটা কারণে যায়। কয় কারণে নামাজ ভেঙে যায় কয় কারণে এরকম রোজা ভাঙা জাকাত ভেঙে যাওয়া হজ ভেঙে যাওয়া ইসলামের যতগুলো আবাদত আছে ওগুলো ভেঙে যাওয়ার কিছু কিছু কারণ আছে সব চাইতে মূল্যবান যেটা আমাদের জন্য জান্নাতে যেতে হবে যেটা নিয়ে তার নাম ইমান তার নাম কি ইমানও ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় ইমান ব্যর্থ হয়ে যায় দশটা কারণে কয়টা কারণে এর পাঁচ নাম্বার কারণ হচ্ছে যারা বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করে ওদের ইমান নষ্ট হয়ে যায় এ দেশে তো নেই আমরা একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে বাংলাদেশে একশো ভাগের পনেরো ভাগ লোক শুধু বিশ্ব একমাত্র আদর্শ বলে মানে বাকি ভাগ মানুষ নবীকে আদর্শ মানে না এমনি নবী মানে কথা বুঝতেছে আবদুল্লা বিন ওবাই এ লোকটার নাম আমরা শুনলে ঘেনা করি গালি দেয় দোয়া করি অতসার জীবনী পড়া পড়ে দেখেছি পড়া জীবনে শুধু একটা ভুল ছিল কয়টা একটা ওখানে তো নবীর মত নামাজ পড়তো তাও রাসূলের পেছনে বিশ্ব নবীর সাথে রোজা রাখতো ইফতারি করতো আর দাড়ি ছিল নবীর মতো জুম্বা ছিল নবীর মতো পাগড়ি ছিল নবীর মত দস্তরখানা বিছিয়ে খাবার খেতো আল্লাহর নবী একদিন শুধু বায়ান করতে বলেছিলেন আল্লাহর কাছে দুইটা নাম প্রিয় এক আবদুল্লাহ আর একটা আব্দুর রহমান একথা কথা শোনার পরে পেছন দিক থেকে উঠে গিয়ে নিজের ছেলেকে ডাক দিয়ে বলছে তোর নাম আজকে থেকে আবদুল্লাহ ওনার বাবার নাম যা ছিল পাল্টিয়ে দিয়েছে আবদুল্লাহ নাতি ছেলে ছিল সেটার নামও দিয়েছে আবদুল্লাহ নিজের নামও পাল্টিয়ে দিয়েছে আবদুল্লাহ আপনি দেখেন শুধু ছড়াছড়ি কি নাম আল্লাহ এই কারণে নবীজির কথা শোনার পরে লোকটা মানার মন মানসিকতা কম ছিল আমাদের চাইতে না বেশি ছিল কি আগ্রহ নিয়ে সব পাল্টিয়ে ফেলেছেন লোকটা যখন মারা গেছে তার ছেলে ছোট্ট নবীজির কাছে যে বলে হে রাসুল আমার বাবা মারা গেছে নবীজি বললেন কে তুমি আব্দুল্লাহ আমার একটা ছোট ভাই আছে তার নাম আব্দুল্লাহ সব আবদুল্লাহ হয়ে গেছি আমি কাঁদো কেন আমার বাবা মারা গেছে বাবা মারা গেছে কাঁদতেছ কি বাবার নাম আবদুল্লাহ বিন ওবাই বিন সলুল নবীজি কথাটা শোনার পরে বললেন ঠিক আছে বাবা মারা গেছে আমার সাথে এখন যারা বসে আছে এক না জন বাবা মারা গেছে কি করা লাগবে এখন আমার বাবার জানা আপনি পড়াবেন আমার বাবা শেষ পর্যন্ত মরণের আগে বলেছে যে নবি গায়ে যে জামা আছে ওই জামাটা দিয়ে যেন আমার কাফন দেওয়া হয় এই কাজটা আপনি করেন নবেজির সঙ্গে সঙ্গে নিজের জামা খুলে ছেলেটার হাতে দিয়ে দিলেন আদরাতো মহর জামা খুলে তখন দিচ্ছিলেন তখন টান দিয়েছিলেন হেনবি আপনি জামা দেবেন না ওদের ময়দানে যখন আপনি যুদ্ধে যাবার জন্যে সাহাবিদের নিয়ে যাচ্ছিলেন এই লোকটা পেছন দিক থেকে তিনশো মানুষ নিয়ে ভেঙে গিয়েছিল ওইদিন আপনি শিশুর মতো কেটেছিলেন আজকে আপনি জামা দেবেন না আপনি যেও জানেন লোকটা মুনাফিক নবীজি বলেন অমর এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাকে নিষেধ করে নাই জামা ছেড়ে দাও খুব খেয়াল করে শোনেন তো জামা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জন সাহাবী দাঁড়িয়ে গেছে হযরত ওমর বসা ছিলেন বসায় আছে উনি আর ওঠে না প্রথমটা ছিল আপনি আমার বাবার জানাজা পড়াবেন নবীজি বললেন যাও লাশ তৈরি করো ব্যবস্থা করো আমি আসতেছি একুশ জন কে নিয়ে নবী গেলেন হজরত জায়গায় বসে আছে উনি জাননি জানা যা প্রস্তুতি হয়ে গেছেন বেশি দাঁড়াবেন হঠাৎ যে এসে বলে হেনবি নামা গফের লাভ আউলা তাস্তা গফের লাভ ইন তাস্তা গফের লাভ সাবী নামার তান আছে আফসিরে ফিজ জিলালুল কোরআনে আছে এ পর্যন্ত বলার পরে ফেরেশতা থেমে গেছে আর ফরিদ বল মাশি বিবেক যদি থাকে আপনার আমি কিন্তু হেদায়েতের নিয়তে কথা বলছি ভালোভাবে শুনেন সাবঈনা মারতান পর্যন্ত বলার পরে ফেরেশতা থেমে গেছে আর বলে না মহানবী আপনি এই লোকদের জানাজা পড়িয়ে জানাজা মানে দোয়া করা জানাজা মানে জন্য দোয়া করবেন ক্ষমা আল্লাহর কাছে এই রকম লোকের জন্য না সমান হবে আপনি যদি এরকম মানুষের জন্য সত্তর বার ক্ষমা চান আল্লাহ ক্ষমা করবে না এখানে কিন্তু কা শব্দটা নেই হোম আছে জমির এটা বহু বছর শুধুমাত্র আবদুল্লাহ ইবনে উবায়ের জন্য আয়াতটা নাযিল হয়নি কিয়ামত পর্যন্ত এর চরিত্রে যারা চরিত্রবান হবে তারা ওই আয়াতের শামিল ঠিক এইজন্য হোম দিয়েছেন আল্লাহ আপনি যদি সত্তর বার দোয়া করেন আল্লাহ কবুল করবে না মাফ করবে না নবিসি মনে মনে সিদ্ধান্ত নিলেন আল্লাহ সৌদ তরবার আর তুমি ডাক দিয়েছো যে সৌদ তরবার বললে মাফ হবে না আমি এই লোকটার জন্য এক আধ করবার দুয়া করবো কতবার সৌদ তরবারে যদি মাফ না হয় এক আধ করলে তো মাফ হবে কারণ তুমি এক আধ তো বলনি। না নবিছি প্রস্তুতি নিচ্ছিলেন হঠাৎ যে ব্রাইল এর পরে বঙ্কি অংশটা নাসিল করলেন আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না শুধু হবে না তা না এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে শব্দটা গঠন করেছে এরপরে আবার হোম আছে আল্লাহ পাক বলেন হে নবী এর জন্য শুধু না এর চরিত্রে যারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আসবে ওরা যদি এর মত চরিত্র বান হয় তাদের জন্য আপনি কেন সত্তর বার না একাত্তর বার না কিয়ামত পর্যন্ত ক্ষমা চাইলেও ক্ষমা নেই শুধু ওই লোকটার জন্য যদি হয়তো আল্লাহর কসমে আয়াত মরতাম না যেহেতু হোম দিয়েছে এখন আমাদের চিন্তার বিষয় যদি আমাদের কারো থাকে তার কপালে আপনি যতটুকু আজ করলেন মিলান্তম সব জায়গায় মেনে চলেছে শুধু রাজনৈতিক জীবনে আল্লাহর নবীকে আদর্শ হিসাবে মানত না ওর আদর্শ ছিল আবু জেহেল

তাহলে এলকটার ইমান ভেঙ্গে গেছে এই যে দশটা কারণে মানুষের ইমান ভেঙে যায় তার পাঁচ নাম্বার কারণটা বলেছিলাম নবী বাদ দিয়ে অন্য কাউকে যারা হিসাবে মেনে নেবে তার ভেঙ্গে যায় যায় নষ্ট হয়ে এলকটা আবু সাহেল কে রাজনৈতিক জীবনে আদর্শ হিসাবে মানত এই জন্য ওর জীবনের সব আল্লাহ কি করেছে নষ্ট করেছিস বলেন বলেন সব সে জোরে বাদত মন্দির কোনো কাজে বলেন কাজে আসে নাই আসে নাই আসবেও না কি আমত পর্যন্ত ওই জন্য এক ফের দেওয়া আছে শুধুমাত্র এই লোকটা না ঘুম দিয়ে আমাদেরও বিপদের ভেতরে ফেলে দিয়েছে না জানি আমরাও ধরা খাই কিনা কারণ মোনাফিকের এই জার যাদের ভেতরে আছে বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মেনে জীবন চালাচ্ছে আপনি শিওর থাকতে পারেন আপনি জাহান নামে কারো ফটোয়া লাগবে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী লেখার আগে একটা কিতাব লিখেছিলেন আলাদা বুল মুফরাদের ৬ নাম্বার হাদিসের ৩ নাম্বার পয়েন্টে আছে পৃথিবী যারা বিশ্ব নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করেছে সে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামি এখন এই হিসাবে বাংলাদেশে যেহেতু একশো জনের পনেরো জন শুধু একটি ভাবে রসুলকে আদর্শ মানে বাকি পঁচাশি জন মানে না বলেন তো তাদের কপালে কি আছে নাকি ফতোয়া আবার আকাশ থেকে নিয়ে আসা লাগবে এটা আকাশের ফতোয়া মনাফিক আল্লাহর কাছে এত ঘৃণিত এত নিকৃষ্ট জাহান্নামে আল্লাহ যাদেরকে সাঁচাবে সর্বনিশে একেবারে দেবে জাহান্নামে মনাফিকদের হিন্নাউ হা জামি হল মোনাফি ফিরিনা ফি জাহান্নামা জামি মা সরাইনাসা 4 নাম্বার পার 5 নাম্বার পারা নাম্বার পৃষ্ঠা 15 নাম্বার লাইনের 140 নাম্বার আয়াতের শেষের দিকে আস আল্লাহ পাক বলেন অবশ্যই আমি জাহান্নামে একত্রিত করব আগে মুনাফিকদের এরপর কাফেরদের আগে কাদের কথা বলেন বলেন এটা এত ঘৃণিত আল্লাহর কাছে ওদের একেবারে নিচে দেবে আবু জেহেল কাফের ছিল ওরে অত নিচে দেবে না এখন যদি বলেন যে এই মনাফিক এত খারাপ আমার আপনি ইসরায়েলের শুধু ইহুদি পাবেন কি পাবেন যদি বলেন খ্রিস্টান দেখবো আমেরিকায় যান শুধু খ্রিস্টান এখন যদি বলেন কেউ বৈদ্য এই যে মায়ানমারে যান শুধু বৈদ্য পাবেন কেউ যদি বলে আমি মুশরিক দেখবো যান ভারতে যান শুধু মোশরেক হিন্দু পাবেন কথা বলেন না কেন এখন যদি নিচে থাকবে নামের একেবারে মোনাফিক এদের পাবো কোথায় হ্যাঁ বাংলাদেশে কেন বলছেন কারণ কালের আগে জানিয়েছেন মোনাফিক এটা শুধুমাত্র তৈরি হবে কিয়ামত পর্যন্ত মুসলমানদের ভেতরে এটা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মাজুসি এদের ভেতরে মনাফিক তৈরি হয় না ওরা সরাসরি কাফের সরাসরি মোনাফিক তৈরি হবে শুধুমাত্র কাদের ভেতরে যেহেতু এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান সুতরাং এইটা থাকার সম্ভাবনা বেশি মুনাফিক এর জায়গাগুলো চিহ্ন আছে দেখলে আপনি বুঝবেন তার ভেতরে সব চাইতে বেশি তিনটা কয়টা মোনাফিক দেখলে দেখলেই বুঝবেন আপনি কথা বললেই মিথ্যা কথা বলে এটা হাদাসা আকাদিবা যখন কথা বলে কি বলে কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা আমি নাম নিলাম না আমারে বলল হুজুর আর কত মিথ্যা কথা বলবো আমি আর পারছি না আমার জীবন শেষ হয়ে গেল সকাল থেকে শুরু করে রাত এগারোটা বারোটা পর্যন্ত শুধু মিথ্যা আমি আর পারছি না ধোকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে আর কত রাখবো আমি আর পারলাম না অথচ মুসলমান নবীজি বললেন কথা বললে যে মিথ্যা কথা বলে এই লোকটা কি

এই তিনটা গুণ যাদের আছে এরা নির্বাজা টাটকা মুনাফিক আর একটা গুণ আছে যারা কথা বললে ঝগড়া যদি হয় আগে গালি দেয় এটা তো এরা গালি দেয় সেদিন একজন আইসক্রিম না যে পাপড় বিক্রি করে এই লোকটা একটা ক্যাসেট লাগিয়ে দিয়েছে দুই মহিলা গালি দিতছিল ওই গালিটা রেকর্ড করে ছেড়ে দিছে মানে তো তিন চার মিনিট এমন কোন কিছু জোর ভেতরে নেই কথা বললে ঝগড়া হলে গালি দেয় এরা মনাফিক এরা কারা এরকম মরব্বী মুরব্বি মানুষ আমি দেখেছি যুবক ছেলের সামনে যুবতী মেয়ের সামনে ওর মা কে গালি দিচ্ছে আপনার কবে পোস্টবে বলেন তো ওই ছেলেটা যদি এখন আপনারা ধরে পিটাই কে বাঁচাবে আপনার আমার বোঝানোর বিষয় ছিল বিশ্ব নবীকে বাদ দিয়ে যারা অন্য কাউকে আদর্শ হিসাবে মেনে দুনিয়া চলেন আপনার কিন্তু নামাজ রোজা হজ জাকাত দাড়ি টুপি পাগড়ি জোব্বা সব মাঠে মারা যাচ্ছে আপনারা যদি আল্লাহ মাফ করে দেয় এরপরেও তাহলে আবদুল্লাহ বেন ওবায়ুকেও মাফ করা লাগবে কথা বলেন আপনাকে বাঁচার জন্য আমি এতক্ষণ পর্যন্ত এই অ্যাডভার্টাইজ গুলো করছি ফিরে আসেন আল্লাহ পাক যেন পনেরো ভাগ না একশো ভাগ মানুষকে দেশে বিশ্ব নবীকে মেনে চলার তাও ফির